হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো দেখো, দুপুরে স্নান দান করে এখন ভেবেছি একটু রেস্ট নেব। তো সকাল থেকে তো ব্যস্ত থাকি, এখন ভেবেছি একটু শুয়ে থাকবো। আর তখনই এলো একটা পার্সেল।
করছিস তুই? ওটা কি নিয়েছিস? লুকাচ্ছিস আবার, দেখি। দেখা না। আরে পাপার জুতা তো এটা, চামড়ার জুতা। পাপার চামড়ার জুতা নিয়েছিস, ছিঁড়ে ফেলেছিস।
আমি এখন ওকে বলবো, বেটু তুমি এটা কেন করলে, কাজটা কি তুমি ঠিক করলে? এখনই ও ছুটে পালাবে, গিয়েই লুকিয়ে যাবে। আর আমি যখনই ঘুমাই না, দিনে যে কোনো সময় হোক, সেটা দুপুরে হোক বা অন্য কোনো সময়, আর ঘুমটা যখন গভীর হয়ে যায় ঠিক তখনই হয়তো কেউ ফোন করবে, না হয় গেটে কেউ আসবে, না হয় পার্সেল আসবে, না হয় সিম্বু আমাকে জ্বালাবে, এরকমটা হয়। তোমাদের সাথেও এরকমটা হয় নাকি আমাকে জানিও তো। আর এই সময়টা এত গরম কেন লাগে বলো তো? আমাদের এখানে তো বেশ হয়ে গেল অনেক দিন কোনো বৃষ্টি হচ্ছে না, আর এত গরমে না আমার মাথা থেকে পা পর্যন্ত পুরো ঘামাচি হয়ে গেছে। যখন লাইন চলে যায় তখন পুরো বডি মাথা মানে ঘামাচিতে চিটমিট চিটমিট করে, মানে তখন তো আরোই থাকতে পারি না। আর আমাদের তো বিকেলে দুধ দিয়ে যায়, তখন আমার যেতে যেতে গেট খুলে নিতে একটু দেরি হয়ে যায়। আর কাকুটা হচ্ছে দাঁড়াতে চায় না, আর অনেকবারই দুধ দেয় তো অবশ্যই এসে ডাকে যে দুধ নিয়ে যাও, তখন আমি বলি কাকু গেটের ওখানে রেখে দাও, আমি পরে গিয়ে নিয়ে আসবো। তারপর আমি আস্তে আস্তে গিয়ে দুধটা নিয়ে আসি। তো দুধটা জাল হতে বসিয়ে দিয়েছি। তারপর আমি এসেছি ছাদে। ছাদে জামা কাপড়গুলো সেই সকালে মেলা হয়েছিল, সারা দিন আজকে রোদ গেছে। এখন তো ছাদে আমি আসি না, আসলেও ও যদি বাড়িতে থাকে তাহলে। আর সকাল বিকাল তো এখন আমাকে একটু হাঁটতে হয়, তাও ঘরের ভেতরেই হাঁটি, ওই আমাদের সিঁড়ি ঘরে। তো আজকে সন্ধ্যা লেগে যাচ্ছিলো, আর ও বাড়িতে নেই, ওর আসতে রাত হবে, তাই ভাবলাম আস্তে আস্তে যাই, ছাদে থেকে গিয়ে নাইটিগুলো তুলে নিয়ে আসি। ছাদে আসার পর এত সুন্দর ফ্রেশ হাওয়া আর খোলা পরিবেশ, ঘরে যেতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছে ছাদেই বসে থাকি। এটারও কারণ আছে, একটা মানুষ যদি দিনরাত 24 ঘন্টা ঘরের মধ্যে থাকে তাহলে তো তার এরকম মনে হবেই বলো। সকালে ঘুম থেকে উঠে সবার আগে তো রান্নাঘরেই আসতে হয়, কাজ থাকুক আর না থাকুক। আর এগুলো সব রাতের থালা বাসন, এটো থালা বাসন ধোয়া হয়নি, সব দেখো জমে আছে। ও গেছিলো বাজারে, বাজার থেকে নিয়ে এসেছে মাছ, কিছু সবজি। এদিকে আমি থালা বাসনগুলো ধুয়ে সব কিছু রেডি করছি। আর এদিকে এনেছে মাছ, মাছটাতে হলুদ লবণ মেখে রেখে দিচ্ছি। সবজিও কাটা হয়ে গেছে, সবজিটাও ও কেটেছে। তো সকালের টাইমটা তো এমনিতেই তাড়াতাড়ি ঝটপট কীভাবে টাইম পার হয়ে যায় বোঝাই যায় না, আর যদি একটু বেশি কাজ থাকে তো। সকালের টাইমটাতে আমাদের বাড়িতে একটু এটা ওটা বেশিই কাজ থাকে, তো মানে যে কাজটা আগে করব সেই কাজটাই একটা কাজ কমে থাকলো। আমি আবার এদিকে চলে এলাম ওর টিফিন রেডি করতে। তো বর সকালবেলায় দুই ধরনের মাছ এনেছে, একটা ছোট মাছ এনেছে আর একটা বড় মাছ এনেছে। এখন তো সকালবেলায় সময় নেই দুই ধরনের মাছ রান্না করার, তো বরকে বললাম শুধু বড় মাছটা রান্না করো আর ছোট মাছটা ফ্রিজে রেখে দিই, কালকে খাবো। এদিকে আমি মিষ্টি কুমড়ি ভাজি বসিয়ে দিয়েছি, আর ওদিকে ভাত বসানো আছে, তো ভাতটা হয়েছে নাকি দেখে নিলাম। তারপর দেখি ভাতটা হয়ে গেছে, তো ওকে বললাম তুমি ভাতটা নামিয়ে নাও। এদিকে আমার ভাজিটাও হয়ে গেছে, তারপরে আমি মাছ ভাজা বসিয়ে দিলাম। আর এদিকে বর বলছে আজকে সকালবেলা একটু খিদে খিদে পেয়ে গেল, তারপর আমি বলছি ঠিক আছে চলো তাহলে তোমাকে একটু মুড়ি মেখে দিচ্ছি।
আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই কিন্তু আমাদের বাড়িতে নতুন সদস্য আসতে চলেছে। ভাবলেই কিন্তু মনের মধ্যে আলাদা একটা আনন্দ কাজ করে। তাই এখন থেকেই কিন্তু আমরা ওর জন্য কিছু কিছু জিনিস কিনে রাখার চেষ্টা করছি। তাই ওর জন্যই প্রথমেই যেটা বিশেষ প্রয়োজন সেটা কিন্তু আমি অর্ডার করে ফেলেছি। এটি হলো লিটল এঞ্জেলের প্রিমিয়ার প্যান্টস। এটি কিন্তু খুবই সফট ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি আর খুবই থিন। এটার কিন্তু সোক করার ক্ষমতাও খুব ভালো। আর দেখো কি সুন্দর সফট। আর এটা কিন্তু ওয়েটনেস ইন্ডিকেটরে ভিজে গেলে তোমরা খুব সহজেই বুঝতে পারবে। তো দেখো আমি কিন্তু আমার বেবির জন্য এটা নিয়ে নিয়েছি, তোমরা চাইলে বাই করতে পারো। আমার ফার্স্ট কমেন্টে আমি পিন করে দেবো, নাহলে আমার ডিসক্রিপশন বক্সে তোমরা লিংক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা বাই করতে পারবে।
আর আমার তো 9 মান্থ চলছে, আমি তো এখন বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না। বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে পেটটা শক্ত হয়ে যায়, কোমরটা ব্যথা করে, পা ব্যথা করে, গোড়ালি ব্যথা করে। এতক্ষণ মানে আমি দাঁড়িয়ে থাকতেই পারি না, খুব কষ্ট হয়। আর কি হয় বলো তো, সব এনার্জি শেষ হয়ে যায়, তখন না কিচ্ছু ভাল লাগে না, তখন না মাথা ঘোরে। তারপরেও বাধ্য হয়ে কিছু কিছু সময় করতে হয়, তখন না আর ভালো লাগে না, তখন সারাটা দিন খুব খারাপ যায়।
ও বাপরে, ও লবণ তো না গরম।
আর এদিকে বড় স্নান দান করে রেডি হয়ে গেছে, আমি ওর জন্য ভাত বেড়ে রেডি করেও নিয়েছি। এদিকে আজকে আমাদের দেখো রান্না হয়েছে মিষ্টি কুমড়ি ভাজি, এখানে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল, টমেটো চাটনি, ব্যাস আজকে আমাদের এটাই মেনু দুপুরের সকালের সব, ঠিক আছে। তো এই দেখো এখানে হচ্ছে কালকে হচ্ছে বর গেছিলো মালদাতে, মালদা থেকে আমার জন্য নিয়ে এসেছিল গোলাপ জামুন, তো দুটো রয়েছে, তো দুপুরে খেলাম।
সিম্বা কি নিয়ে এসছে রে বাপ্পা? দেখি কি নিয়ে এসছে। ওই যে, ওই যে বেটু, ওই যে, ওই যে ঘরে।
ঘরে গিয়ে আমার বর বিশাল করে
দাঁড়া বেটু দাঁড়া, পাপাকে আনি ভেতরে তারপরে।
এখনই তো লাগাতা কুতা।
কালারটা তো দারুণ এনেছো, ব্ল্যাক, ব্ল্যাক বিউটি। বর্ষা, বর্ষাকে নিয়ে চলে আসলাম বাড়িতে।
বর্ষাকালে বর্ষা চলে এসেছে বাড়িতে। এই গুড়িয়ে,
ও ওখান থেকে দেখছে। তুমি হাওয়া খাবা, বেটু তোমার জন্য এনেছে। কি
তুমি আমার ভালো নতুন গেঞ্জিটা পরে নিলা বলো? এটা আমি একদিনও পরিনি, একদিন মাত্র পরে মালদা গেলাম সেদিন। তুমি কেন গেঞ্জিটা পরলা বলো?
প্রথমে বলি সরি, আমার একটা ড্রেসও আমার ভালো নেই। ভালো নেই কি, ভালো ড্রেস আছে কিন্তু ওগুলো আমার একটাও ফিটিংস হচ্ছে না, আর ওরকম পরার মতো একটা আমি প্রমোশনের ভিডিও করছিলাম, সেই জন্য কিছু পাচ্ছিলাম না, সেই জন্য তোমার এটা পরেছি। আমি এক্ষুনি খুলে দেবো,
পেটটা যে এত বড় হয়ে যাবে আমি তখন কি করবো?
হবে না। দাঁড়া, আস্তে আস্তে দাঁড়াও, আস্তে আস্তে দাঁড়াও।
ও এখন রেগে যাবে।
ঘরে গিয়ে লাগাই, চলো।
কি ভয় পাচ্ছ?
খাওয়া খাবা?
এই বেটু ভয় পাচ্ছে, বেটু ভয় পাচ্ছে, দেখো। ও তো এরকম ফ্যান আমাদের বাড়িতে দেখেনি, ও ভয় পাচ্ছে একটু।
ও এর আগে ওইখানে ছিল, ওটাতে ভয়। না, রেডি স্টার্ট,
হ্যাঁ, রেডি রেডি স্টার্ট। বেটু হাওয়া খাও, হাওয়া খাও। এই তো মজাই মজা, ভয় পাচ্ছে Simbu.
ready bye. খোলা। Good, good, come sit, sit করো, সিট, কাম।
Goody goody boy. হাওয়া খাচ্ছ? তাহলে এরকম করে দাও, এরকম করে দাও। হাওয়া খাচ্ছে সিম্বু, ওই যে দেখো হাওয়া খাচ্ছে সিম্বু, হাওয়া খাচ্ছে সিম্বু। একটু আমাদের বড় হয়েছে, বুঝতে পারছো? একটু বড় হয়েছে।
লা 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 লা।
অফ হলো, অন হলো, মিডিয়াম হলো, লো হলো, হাই কোথায়? হাই, এই যে হাই, হাই। শান্তি শান্তি, বেটু আয়, বেটু আয়।
কেমন লাগছে বলো ফ্যানের হাওয়া?
শান্তি
এতদিন পর গরমের থেকে একটু ঘুম শান্তি পাবে আজকে। রাতে বেলা করে ঘুমাতে পারছো না, যে এই কারণে ফ্যানটা নিয়ে আসতে হলো।
হয়ে গেল, বেশ কয়েক রাত হয়ে গেল, রাতে আমার ভালো ঘুম হচ্ছে না। আমাদের ওই ঘরের ফ্যানটার ভালো স্পিড, কিন্তু এই ঘরের ফ্যানটা একেবারে স্লো, হাওয়াই লাগে না। আর এই ঘরে হচ্ছে রাতে যে ঘুমাবো, এই ঘরে রাত্রে আমি বেডে খাটে ঘুমাতে পারি না। আর ম্যাট্রেস হচ্ছে চেঞ্জ করে দিয়েছি, ওই ঘরের শক্ত ম্যাট্রেসটা পাতা হয়েছে, আর এই ঘরের ম্যাট্রেসটা এতটা মানে চওড়া তো গদি, এতটা আমি গেড়ে যাই, আমি ভালো করে শুতে পারি না। তো যে জন্য আমি হচ্ছে নিচে ঘুমাই, মানে কি করবো, গরমে না থাকতে পেরে এই ঘরে এসে ঘুমাই। আর এত গরম তো, এই কিছুদিন থেকে বৃষ্টি নেই কিছু নেই, এত গরম, আমার মানে পুরো মানে হাতে পায়ে পুরো বডিতে ঘামাচি হয়ে গেছে, মাথাতেও ঘামাচি হয়ে গেছে। মানে গরম লাগে তখন মাথা খুব কেমন কিট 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 করে জানো।
আজকে থেকে মাথা কিটকিট কিটকিট করবে না, কারণ বাড়িতে চলে এসেছে বর্ষা।
তো আজকে তো সকালে রান্না হয়েছিল, তো সকালে দুপুরে আমরা তো ওটাই খেয়েছি, সব তো শেষ হয়ে গেছে। তো রাতে বানানো হয়েছে সেদ্ধ ভাত, ভাতে আলু সেদ্ধ দেওয়া হয়েছে, আর ওখানে রান্না হয়েছে চাল কুমড়ি ভাজি। তো রাতে আমরা আজকে এটা দিয়েই খেয়েছি। মাঝে মধ্যে না রাতের বেলাতে এই সেদ্ধ ভাত খেতেও কিন্তু দারুণ লাগে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।